এই হচ্ছিল আমাদের পুকুর। এবার আমরা এই পুকুরটা নতুন করে তৈরি করেছি। তো পুকুরে এখন তেমন একটা পানি নেই, যা বৃষ্টির পানিতে জমেছে এই পানি। এখনো আমরা পুকুরে পানি ঢুকাইনি, কারণ বর্ষার পানি তেমন একটা বাড়তেছে না। তারপরও আপনারা যখন নতুন পুকুর কাটবেন, আমাদের পুকুরের পাশে কিন্তু আবার বিল, এ হচ্ছিল বিল। দেখুন, এটা হলো বেশাল, এখানে জেলেরা মাছ ধরে। দেখেন অনেক মাছ এখানে লাফাচ্ছে, বোঝাই যাচ্ছে ওখানে অনেক মাছ। ওগুলো হচ্ছিল ফলি মাছ, এখানে অনেক ফলি মাছ আছে। তো বর্ষার পানি যখন বাড়বে, আপনারা এটা হচ্ছিল আমাদের পুকুরের পাড়, আর ওটা হচ্ছিল আমাদের পুকুর। দেখুন আমাদের পুকুরের পানি কিন্তু অনেক নিচে, পুকুরের পানি অনেক নিচে, কিন্তু এই সাইড দিয়ে বর্ষার পানিটা অনেক উঁচুতে উঠে গেছে। আমাদের পুকুরের পাড়টা কিন্তু একটু হুমকির মুখে আছে, বিশেষ করে একটু সিরিয়াস মোডে। এমনকি এই পানির প্রেশার যদি আরো বাড়ে তাহলে কিন্তু আমাদের এই পাড়টা ভেঙে যেতে পারে। এই পাড় যেন না ভাঙে তার জন্য আমাদের কিছু করণীয় আছে। এখন যে সকল ভাইরা আপনারা নতুন পুকুর কাটবেন, বিশেষ করে এরকম বিলের সাথে বা নদীর সাথে, তারা এই কাজটা করতে পারেন। আমাদের পুকুর পাড়ে কিন্তু প্রচুর ঘাস আমরা লাগিয়ে দিয়েছি, কারণ অতিরিক্ত বৃষ্টির ফলে কিন্তু এই ঘাসগুলো আপনার পাড়ের যে নতুন মাটি, সেই মাটিগুলো কিন্তু ধরে রাখে। তো আমাদের পুকুরের পানিটা কিন্তু অনেক নিচে এবং বিলের পানি অনেক উপরে। তো আমাদের এই বিলেতে এখন বর্ষা মৌসুম চলছে, এই পানি বেশ বাড়তেছে এই সাইড দিয়ে। এই অবস্থা আমাদের পাড়টা একটু প্রেসারে আছে। এই প্রেসার কমানোর জন্য আমরা যে সকল ব্যবস্থা নিয়েছি সেটাই আপনাদেরকে এখন দেখাবো যে আমরা কি ব্যবস্থা নিয়েছি। এটা হলো অনেকেই স্যালো মেশিন বলে, অনেকেই আপনার টিলার মেশিন বলে, এটা আমাদের এখানে স্যালো মেশিনই বলা হয়। তো এই বিল থেকে আমরা এখন এই পানি উঠাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছিল বিল। হ্যাঁ, এখান থেকে আমরা পানি উঠাচ্ছি এই স্যালো মেশিন দিয়ে বা টিলার মেশিন যেটাই বলে সেটাই দিয়ে, পাওয়ার টিলার, এটা দিয়ে আমরা পানি উঠাচ্ছি। এখান থেকে পানি এভাবে উঠে যাচ্ছে আমাদের পুকুরে পাড় দিয়ে, পাড় ঘেঁষে দেখুন এখান থেকে কিন্তু আমরা পাইপ দিয়ে পানি আমরা পুকুরে দিচ্ছি। দেখুন এটা পুকুরে পাড়, আমরা পুকুরে পাড়ে উঠছি, কারণ এই পানি না দিলে দেখা যাবে যে আমরা আমাদের যে নতুন পাড়টি হয়েছে এটা আমরা রক্ষা করতে পারবো না, কারণ বর্ষার মৌসুম, প্রচুর বৃষ্টি হচ্ছে এবং বর্ষার পানি বাড়তেছে।
আমাদের মুফাজ্জল ভাই ওই টিলারের উপরে এখন এটা ছায়া দিবে। তো আপনারা দেখুন আমাদের পুকুরে কিন্তু আমরা এখান থেকে এই যে পানি যাচ্ছে এই পাইপ দিয়ে, অলরেডি আমরা পানি দিচ্ছি এই পুকুরে। পুকুরে মোটামুটি একটা লেভেলে আমরা পানি দেব, যেন পুকুরে আমরা একটা লেভেলে পানি দেবো যেন পুকুরের পানির প্রেশার বাইরে থেকে, বিশেষ করে বর্ষার যে পানির প্রেশারটা আছে সেই প্রেশার এবং ভিতরে পানির প্রেশার যেন একটা লেভেল থাকে। লেভেল থাকলে হবে কি, আমাদের এই পাড়গুলো আর ভাঙবে না এবং পাড়গুলো বিপদমুক্ত হবে। বিপদ বিশেষ করে না হলে আমাদের নতুন পাড় ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এই যে আমাদের পুকুরের পাড়, এটা মোফাজ্জল ভাই এখন ওই টিলারে প্রচুর রোদ, তো আমাদের ওই পাওয়ার টিলারটাকে রোদ থেকে রক্ষা করার জন্য ওখানে যে আপনার এই ছায়া দেওয়ার জন্য এটা বানাচ্ছে মোফাজ্জল ভাই, চারপাশে খুঁটি করে। এই আমাদের পাওয়ার টিলার চলছে, মেশিন যেটা বলি, অনেক বাতাস। এটা হচ্ছিল পাওয়ার টিলার, এখানে আমরা এই মেশিন দিয়ে পুকুরে পানি দিচ্ছি। এটা হচ্ছিল বিল, দেখুন বিলে নতুন বর্ষা পানি আসছে, কিন্তু ওই পাশে হলো বড় নদী আমাদের, এটা হলো নদী, নদী থেকে এই বিলটা আসছে এখান দিয়ে, এখান দিয়ে আমাদের পুকুরের সাইড দিয়ে চলে গেছে বিশাল নদী। আর নদী থেকে এই বিলটা, এটা হচ্ছে হলো আপনার সেই বেশাল। এখনো বেশালে জাল আটকানো হয় নাই, কিছুদিন পরেই বেশালে মাছ ধরবে এখান থেকে, দেশি মাছ। এবং এই বেশালে কি কি মাছ ধরা পড়ে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো আমরা কয়েকদিন পরে। এটা হচ্ছে আমার পুকুর, আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার পুকুরের পাড়। এটা আমার পুকুর, পুকুরে পানি দেওয়া হচ্ছে যেন আপনার বর্ষা পানি, বিশেষ করে বিলের পানিটা আর হচ্ছে হলো পুকুরের পানিটা যেন সমান লেভেল থাকে, তাহলে আমার নতুন পাটটা কোনো ক্ষতি হবে না। এবং আমরা পানি ছেড়েই এখানে আমরা পুকুরে তৈরি করে নেব। পানি ছাড়া পরে আমরা পুকুর তৈরি করব এবং এই পুকুরে কি কি মাছ ছাড়বো সেই সার্বিক ব্যাপারগুলোই আপনাদের সামনে তুলে ধরবো। তো ওটা আমাদের দেখা যাচ্ছে পাকের ঘর পুকুর পাড়ে, আপনারা দেখতে পাচ্ছেন তার চালা দেখা যাচ্ছে এবং একটা পাম গাছ আছে ওখানে। এই পুকুর পানি ভরা পরে আমরা কি কি দেবো এই পুকুরে সেই ব্যাপারগুলো তুলে ধরবো আপনাদের সামনে, এবং এবং কি কি মাছ ছাড়বো সেগুলো আপনাদেরকে দেখাবো। আপাতত আমরা এই পুকুরটাকে পানি দিয়ে ভরবো। এখন দর্শক, আকাশের কালারটা কিন্তু চমৎকার একটি কালার, আকাশের সুন্দর একটি কালার হয়েছে, আকাশের রূপটাই অন্যরকম। মেঘ, নীল আকাশ, সাদা মেঘ, কালো মেঘ, অনেক সুন্দর একটি আকাশ।